আপনারা দেখেছেন সাম্য মানবিক সামাজিক তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা পাক সাল কা করেছিল বাংলাদেশের মানুষ মিরপুর সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে সেই গণতন্ত্রের মুখে চুনকারি দিয়ে চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচনের নামে কলঙ্ক পাহাড় দিয়ে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল ওই পতিত আওয়ামী বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয় তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি থেকে বাংলাদেশকে করতে বাংলাদেশকে দিয়ে আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল আমাদের যে ভাইরা জীবন দিয়েছে আমাদের চোখের সামনে

বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না আশ্চর্যের বিষয় হলো সাত মাস পেরিয়ে গেছে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোনো বিচারিক কার্যক্রম শুরু করে নাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগকে বিচারের বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোন সাংগঠনিক কোন রাজনৈতিক কার্যক্রম চলতে যাওয়া যাবে না আওয়ামী লীগের নিবন্ধন অল্প সময়ের মধ্যেই বাতিল ঘোষণা করতে হবে অম্লিকের নিবন্ধন যদি বাতিল করা না হয় এই ছাত্র জনতা আমার রাজপ্রদেশে অম্লিকের নিবন্ধন বাতিল করিয়ে সার্ভিং সার্ভ সংগ্রামী উপস্থিত অনেকে ভাব অম্লীগের কথা বলে আমরা তো বলি রোম বাঁচতে গিয়ে যেমন কম উজার হয়ে যায় রোম বাঁচতে গিয়ে যেমন কম উজার হয়ে যায় আওয়ামী লীগের ভালো নেতৃত্ব বাছাই করতে গেলে কোথা আওয়ামী লীগে উজার হয়ে যাবে আওয়ামী লীগের ভালো নেতৃত্ব না বাংলাদেশে যে গণহত্যা গুলো চালিয়েছে

তাদের দায় শিকার করে নাই সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোন শক্তি বাংলাদেশের কোন ব্যক্তি একটু দানোর চেষ্টা করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে সেটা ব্যক্তি হোক সেটা কোন প্রতিষ্ঠান হোক তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে